বন্ধুরা, আজকের দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা আজকে হচ্ছে পবিত্র গুরু পূর্ণিমা। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক উন্নতি করতে চান বা ভালো চাকরি পেতে চান বা ব্যবসাতে উন্নতি করতে চান, তো বন্ধুরা আপনারা আজকের রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে তারপর ঘুমান। এবং সেই জিনিসগুলো বন্ধুরা আপনারা পরের দিন কি করবেন যাতে আপনাদের ভাগ্যের খুব তাড়াতাড়ি উন্নতি হয়, এই সব কিছু বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা আপনাদের সকলকে জানাই আজ পবিত্র গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিন এবং রাত অত্যন্তই শুভ, কারণ সকল পূর্ণিমার মধ্যে এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য অনেক গুণ বেশি। এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে, যেমন এটি বলে ঘুমালে বা শুধু স্মরণ করলেই আমাদের দুর্ভাগ্য কাটে, মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আয় উন্নতি বাড়ে এবং মহাদেবের কৃপায় জীবনে শান্তি এবং সৌভাগ্য প্রাপ্তি হয়। এছাড়া আজ রাতে যারা একটু লবণ বাড়ির এখানে ফেলে তাদের গ্রহ দোষ কাটে, পরিবারের কল্যাণ হয়। এবং আজকের এই গুরু পূর্ণিমায় গুরুদেবেরই mahatmya katha যারা শ্রবণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হন। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, যখন আমরা জন্ম নিয়েছি তখন আমাদের একদিন মৃত্যু আসবেই। আমরা কেউই জানি না যে আমরা কতদিন বাঁচব। তাই মৃত্যুর পর কি হয়, একজন গুরু কি মৃত্যুর পর আমাদের সাহায্য করেন, মানে মৃত্যুর পর একজন গুরুর ভূমিকা কি? বন্ধুরা, এরকমই কিছু অজানা তথ্য নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, যা হয়তো আপনারা কখনো শোনেননি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই বন্ধুরা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রাচীন কাল থেকেই আমাদের হিন্দু ধর্মে গুরু পরম্পরা রয়েছে। বেদের অনুসার আমাদের জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। তাই আগেকার সময় রাজা, ধনী ও গরিব সকলের সন্তানই গুরুর আশ্রমে গিয়ে একসাথে বিদ্যা অর্জন করত।
তাদের সামাজিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞানে তো বিকাশ করা হতো। তারা নিজের শরীরকে, আত্মাকে ও পরমাত্মাকে জানত। তারা গুরুর আশ্রমে অ্যাস্ট্রাল ট্রাভেল, বিভিন্ন লোকে ভ্রমণ, কুণ্ডলিনী জাগরণ এবং তাদের জীবনের কি উদ্দেশ্য তারা এই বিষয়ে সব কিছু শিখত। কিন্তু বর্তমানে মানুষ নিজেকেই জানে না। তারা এই জিনিস না জেনেই অসহায়ের মতন জীবন ত্যাগ করে দেয়। এর জন্য যদি বন্ধুরা আপনারা কোনো মৃত্যু শয্যার মানুষকে দেখেন, তো আপনারা দেখতে পাবেন যে তার চোখে রয়েছে এক অজানা ভয়, কারণ সে গায়ের জোরে তর্ক করে সারা জীবন এই সত্যকে অস্বীকার করেছে যে মৃত্যুর পর কিছুই হয় না, যা আছে সব এখানেই। কিন্তু মৃত্যুর সময় তার কোনো তর্কই কাজে আসে না। ফলে কাল তাকে টেনে এই লোক থেকে পরলোকে নিয়ে যায়। বলা হয় মৃত্যুর সময় মানুষের দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়, আর সে পরলোকের সবকিছু সেই সময় দেখতে পায়। গরুড় পুরাণে অনুযায়ী পাপী আত্মাদের মৃত্যুর সময় তাকে নিতে যমরাজের দুটি দূত আসেন এবং তারা এসে পাপী আত্মাকে যমপুরীতে নিয়ে যায়, আর সেখানেই তার পাপ পুণ্যের বিচার হয়। আর পুণ্যবান আত্মাদের নিতে দেবদূতেরা আসেন এবং তার ভক্তি অনুসার তাকে সেই লোকে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার আমাদের এই ব্রহ্মাণ্ডে মোট 14টি লোক রয়েছে। তাই মানুষের মৃত্যুর পর তার কর্ম অনুসার সে বিভিন্ন লোকে গমন করে, আর সায়েন্সের ভাষায় এটিকে হায়ার ডাইমেনশন বলা হয়। ফলে এখানেও জনবসতি রয়েছে, কিন্তু এটি বন্ধুরা ভৌতিক নয়, এটি হলো স্পিরিচুয়াল। তাই গুরু জীবিতকালে যে লোক অবধি পৌঁছায় তার শিষ্যদেরও তিনি মৃত্যুর পর সাহায্য করেন এবং সেই লোকে তিনি তাকে স্থান দেন। এর জন্য কোনো গুরুর কাছে গেলে গুরুদেব আমাদের একটি মন্ত্র প্রদান করেন। সেই মন্ত্র যখন আমরা জপ করি, সেই গুরুর মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে যুক্ত হই। মানে আমরা নিজেকে একটি কম্পিউটার ভাবতে পারি। যখন আমরা সেই মন্ত্র জপ করি, আমরা সেই সার্ভারের সাথে গিয়ে যুক্ত হই এবং মৃত্যুর পর আমাদের ঊর্জা সেই ডাইমেনশানে গিয়ে পৌঁছায়। কিন্তু যদি আমি মানলাম যে এই লোকে কোনো ব্যক্তি বাজে কাজ করেছেন বা কারো সময়ের আগেই অকাল মৃত্যু হয়ে গেছে, তো সেই ব্যক্তি হায়ার ডাইমেনশন ক্রস করতে পারে না। ফলে তাকে তার আয়ু অবধি এই লোকেতেই থাকতে হয়। আর একেই আমাদের শাস্ত্রে প্রেত যোনি বলা হয়। কিন্তু যদি একজন প্রকৃত সদ্গুরু থাকেন, তো তিনি আমাদের কখনোই প্রেত যোনিতে কষ্ট ভোগ করতে দেবেন না।
মৃত্যুর পর তিনি আমাদের কাছে এসে বোঝাবেন যে এই মায়া ত্যাগ কর, এবার তো ঈশ্বরের নাম কর। তাই বন্ধুরা, এই পৃথিবীতে বিভিন্ন স্থানে স্পিরিচুয়াল আশ্রম রয়েছে, যা আমরা খালি চোখে দেখতে পাবো না। যদি আমাদের থার্ড আই ওপেন থাকে তবেই আমরা এই সূক্ষ্ম জগৎ দেখতে পাবো। যেমন আমাদের হিমালয়ের বিভিন্ন স্থানে বা বিভিন্ন মন্দিরে বিভিন্ন আত্মারা তপস্যা করেন, যাতে তারা ওপরের ডাইমেনশনে যেতে পারে। তাই বন্ধুরা, আমাদের সকলেরই একজন প্রকৃত সদ্গুরু দরকার। বন্ধুরা, আজকের দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা আজকে হচ্ছে পবিত্র গুরু পূর্ণিমা। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক উন্নতি করতে চান বা ভালো চাকরি পেতে চান বা ব্যবসাতে উন্নতি করতে চান, তো বন্ধুরা আপনারা আজকের রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে তারপর ঘুমান। এবং সেই জিনিসগুলো বন্ধুরা আপনারা পরের দিন কি করবেন যাতে আপনাদের ভাগ্যের খুব তাড়াতাড়ি উন্নতি হয়, এই সব কিছু বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আজকের মতন একটি পবিত্র রাত বছরে খুবই কম আসে। তাই বন্ধুরা আমি আগের দিন আপনাদের বলেছিলাম যে গুরু পূর্ণিমার মধ্যে আপনারা বাড়ির আলমারিতে এই জিনিসটি রেখে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে এবং পূর্ণ হবে আপনাদের সকল মনোবাসনা। তাই যারা বন্ধুরা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নিন এবং এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা আজ রাতে করুন। কারণ বন্ধুরা আজকের মতন পবিত্র দিনে আমাদের বাড়িতে বিভিন্ন রকম দেবদেবীর আগমন হয়, যা আমরা খালি চোখে দেখতে পাই না। তাই এর জন্যই বন্ধুরা আমি আপনাদের বলেছিলাম এই দুদিন আপনারা এই একটি খাবার ভুলেও মুখে তুলবেন না, নইলে দেবতারা আপনাকে এই দিন স্পর্শ করবে না। ফলে দেবতাদের কৃপাও বন্ধুরা আপনারা এই দিন পাবেন না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেবে। কারণ যেই বাড়িতে দেবতাদের কৃপা থাকে না সেই বাড়িতে নানা রকম নেগেটিভ এনার্জির বাস হয়। ফলে তখনই আমাদের জীবনে নানা রকম সমস্যা দেখা দেয় আর আমরা না জেনে তখন ভগবানকে দোষ দিই। তাই যদি বন্ধুরা আমরা এই পবিত্র দিনগুলি একটু মেনে চলি তো বন্ধুরা আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে। এবং এই বিশেষ দিনগুলিতে বন্ধুরা কিছু টোটকা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই বন্ধুরা আপনারা আজকের মতন একটি পবিত্র রাত বৃথাই নষ্ট করবেন না। তাই আজ রাতে বন্ধুরা আপনারা 21টি এলাচ নিয়ে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর সামনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো অর্চনা করুন এরপর বন্ধুরা আপনারা মায়ের গায়ত্রী মন্ত্র পাঠ করে মায়ের আরাধনা করুন এবং আপনাদের সকল সমস্যা যা আপনাদের মনোবাসনা রয়েছে তা মাকে জানান। এরপর বন্ধুরা সেই এলাচগুলো আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে রাতে আপনাদের বালিশের তলায় রেখে তারপর ঘুমান। সকালে যখন আপনারা কাজে যাবেন তখন প্রত্যেক দিন আপনারা একটি করে এলাচ নিজের মুখের ডান দিকে রেখে তারপর কাজে যান। এইভাবে বন্ধুরা আপনারা টানা 21 দিন এই প্রক্রিয়াটি করবেন। এতে বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি হবে তা অবধারিত। যদি বন্ধুরা আপনারা কোনো কারণে আজ রাতে এই প্রক্রিয়াটি করতে নাও পারেন, তো বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার থেকে এই প্রক্রিয়াটি শুরু করুন। এতে বন্ধুরা যখনই আপনারা বাইরে যাবেন বা কাজের ইন্টারভিউ দিতে যাবেন বা কোনো পরীক্ষা দিতে যাবেন বা কাজে যাবেন, সব ক্ষেত্রে বন্ধুরা আপনারা উন্নতি লাভ করবেন। আপনাদের ওপর স্বয়ং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করবে। ফলে কোনো রকম নেগেটিভ এনার্জি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই বন্ধুরা যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন। ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার 2, সেবা। বন্ধুরা যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন।
এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়া বন্ধুরা, লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায়। ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে। ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে।
এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন। অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আমরা জানব যে কোন জিনিসটি আপনারা আজকের রাতে চন্দ্রদেবকে অর্পণ করবেন, যাতে চন্দ্রদেবের অমৃত কিরণ আপনাদের ওপর এসে পড়ে এবং আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তির সব নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, আজ রাতে আপনারা আতপ চাল, কর্পূর ও চিনি এই তিনটি জিনিস মিশিয়ে একটি অর্ঘ্য বানাবেন এবং তারপর সেই অর্ঘ্যটি আপনারা একটি থালায় রেখে ধূপ ও প্রদীপ জেলে আপনারা চন্দ্রদেবের এই মন্ত্রটি 3 বার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল, ওম ক্ষীর পুত্রায় বিদ্মহে অমৃতায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, এরপর আপনারা সেই জিনিসগুলো পরের দিন কোনো জলাশয় গিয়ে সেটি ভাসিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য, আপনাদের আর্থিক উন্নতির জন্য আপনারা বাড়ির আলমারিতে আজ রাতে কোন জিনিসটি রাখবেন। নাম্বার 1, বন্ধুরা আপনারা আজ রাতে একটি 2 টাকার কয়েন, একটি কাঁচা হলুদ ও 11টি লক্ষ্মী কড়ি আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে মা লক্ষ্মীকে প্রণাম করে আপনারা বাড়ির আলমারির মধ্যে তা রেখে দিন। কারণ বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথেই বাইরে আসে। তাই লক্ষ্মী কড়ি বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি আপনারা যে কোনো দশকর্মা দোকান থেকে মাত্র 1 টাকা থেকে 2 টাকাতেই পেয়ে যাবেন। নাম্বার 2, ময়ূরের পালক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে একটি ময়ূরের পালক আলমারিতে রাখতে কিন্তু ভুলবেন না। যদি আপনারা আজ রাতে করতে না পারেন, তো আপনারা কালকের দিনও বন্ধুরা একটি ময়ূরের পালক কিনে আপনাদের আলমারির মধ্যে রেখে দিন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির কিছু কিছু জায়গায় ময়ূরের পালক রাখা অত্যন্তই শুভ বলে মানা হয়। নাম্বার 3, আকন্দ গাছের শিকড়।
বন্ধুরা, এই গাছের ফুল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। মানা হয় এই গাছ যদি আমাদের বাড়িতে আপনা আপনি উঠে যায় তো বাড়ির জন্য বন্ধুরা খুবই শুভ বলে মানা হয়। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে বা কালকের দিনে অবশ্যই আকন্দ গাছের শিকড় পারলে আপনাদের আলমারির সিন্ধুকে তা স্থাপন করুন। ফলে যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভিটির সমস্যা থাকে, যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকম আর্থিক উন্নতি হচ্ছে না, চাকরিতে বাধা, পড়াশোনায় উন্নতি হয় না, আর্থিক উন্নতি হয় না, ব্যবসাতে উন্নতি হয় না, এই সব কিছু থেকে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই যদি বন্ধুরা আপনারা রাতে এগুলি করতে নাও পারেন, তো বন্ধুরা আপনারা কালকের দিনেও এই প্রক্রিয়াটি করতে পারেন। কারণ বন্ধুরা, কাল বৃহস্পতিবার রাত 12টা 6 মিনিটেই ছাড়ছে এই পবিত্র গুরু পূর্ণিমা। তাই যে জিনিসগুলো বন্ধুরা আমি আপনাদের বললাম তা বাজার থেকে কিনে আপনারা যে কোনো একটি প্রক্রিয়া কালকের দিনে অবশ্যই করুন। দেখবেন বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে এবং আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠবে। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।